সবাইকে হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি সুগতা আর আমার পরিবারে তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। এভাবে যদি প্রতিদিন বৃষ্টি হতে থাকে তাহলে বন্যার জল যতটা কমেছিল আবার সেটা বেড়ে যাবে। বরুণ বাড়ি এসেছে কাল, আগের ব্লগেই আমি বলেছিলাম। ও এখন ঘুমাচ্ছে। অনেকটাই বেলা হয়েছে, এখন মোটামুটি 9টা মতো বাজে। এরা পড়তে বসেছে। আর বাজার কিছু ছিল, বাজার যেগুলো করা হয়েছিল সেগুলো এখনও ঝুড়িতে ঢালা হয়নি, তো এই ব্যাগেই আছে, এটা আমি ঢেলে নেবো। আর আজকে আছে অনেক কাজ। আজকে যা রান্না হবে সব কিছু বরুণের পছন্দের হবে। এখানে মা মাছটা বাছা শুরু করে দিয়েছে। মাছটা বাছতে বাছতে বলছে যে দেখো আঁশগুলো একটুও ছাড়াইনি আর শুধুমাত্র কেটে দিয়ে দিয়েছে। আর এই মাছের আঁশ তো একটু হরহরে টাইপের হয়, এবারে মা ঠিকঠাক পারছিল না, তো আমি শুদ্ধ দুজনে মিলে এই আঁশগুলো পরে ছাড়াচ্ছিলাম। তা আমিও যখন ছাড়াতে যাচ্ছি দেখলাম হাত থেকে হড়কে হড়কে যাচ্ছে শুধু। তারপরে একটু নুন দিয়ে ছাড়াতে দেখলাম মোটামুটি ছেড়ে যাচ্ছে আঁশগুলো। বাজার থেকে মাছ ছাড়িয়ে আনলে এরকমই অবস্থা হয়, তারা তো আর বাড়ির মতো এত পরিষ্কার পরিচ্ছন্ন করে কেটে দেবে না, বাড়িতে আমাদেরকে একটু পরিষ্কার করে নিতে হবে এই আর কি। তবুও তো অনেকটা সুবিধা হয়ে যায় মাছটা কেটে আনলে। এই মাছটা হচ্ছে শোল মাছ, বরুণ টক খাওয়ার জন্যে বাজার থেকে কিনে এনেছে। ওই যে কিনে দিয়ে আবার রথতলার দিকে একটু বেরিয়ে যাচ্ছে। ও শোল মাছের টক খেতে খুব ভালোবাসে। শোল মাছের কেন, যে কোনো মাছেরই ও টক খেতে ভালোবাসে। আগের দিন দেখিয়েছিলাম যে চুনো মাছের টক হয়েছিল। আজকে ও যেই যেই রান্নাগুলো পছন্দ করে সেই সেই রান্নাগুলো হচ্ছে। এখন তোমাদেরকে দেখাচ্ছি শাক রান্না। আর এরপর এই যে চিকেন হবে, একটু এই মাছের টক হবে শোল মাছের, আর তেল পোটাও হবে, মোটামুটি এগুলোই হবে। তো এবারে মা এই যে টকটা করে নেবে, সেই জন্য মাছটা ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছে। আর তেঁতুলটা ভিজিয়ে রেখেছে আগের থেকে। কড়াতে তেল দিয়ে এবার আস্তে আস্তে প্রথমে মাছগুলো ভেজে নেবে।
মাছটা ভাজা হয়ে গেছে, এবার কড়া থেকে নামিয়ে নিচ্ছে। আজকে মাছটা খুবই কড়া করে ভাজা হয়ে গেছে, এতটা কড়া করে ভাজা হবে না। এরপর আলুগুলো ভেজে নেবে ওই তেলেতেই, এগুলো মাংসতে দেয়া হবে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে তুলে নেওয়া হচ্ছে। এরপর রান্না হবে শোল মাছের টকটা। এই যে তেঁতুল এখানে ভিজিয়ে রাখা হয়েছিল, সেটা আস্তে আস্তে চিপে দিয়ে দেয়া হচ্ছে। এইটা খানিকটা ফুটবে, এখানটা ফুটে গেলে তো মাছগুলো দেবে। আচ্ছা, এটার মধ্যে কিন্তু একটু এলাচ দেয়া হয়েছে আর চিনি দেয়া হয়েছে, সামান্য নুন আর কি ফোড়ন দিয়েছে মা প্রথমে। আমি প্রথমটা ভিডিও করা হয়নি, তো মাঝখান থেকে আমি করেছি, তো এগুলোই দেখলাম। আর আমিও মাছের টক যদি করি এরকম এলাচ ফোড়ন দিয়েই করি, আর একটু শুকনো লঙ্কা আর এলাচের ফোড়ন দিয়ে করি, ভালো লাগে খেতে। এবার রান্না হবে মাছের তেল পোটা রান্না। পেঁয়াজ আর রসুনের একটু ফোড়ন দিয়ে আর তেলটাকে ভেজে নেওয়া। আর এটা বেশ সুন্দর মা করে। আর এর সাথে মাঝে মাঝে বেগুন দেয়, তো আজকে বেগুন দেয়নি, এমনি তেলটা রান্না করছে। একটু শুকনো লঙ্কা, একটু একটু হালকা গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে তেলটা রান্না করে নিচ্ছে। আর এটা দারুণ খেতে হয় ভাতের সাথে, এত ভালো লাগে যে এটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে।
ফাইনালি মা এবার মাংস রান্নাটা করছে, আর আমি অন্য সময় অন্যান্য রবিবার দিন বেশিরভাগই মাংসটা আমি রান্না করি, কিন্তু আজ মা করছে, কারণ আমি ওই সময়টা গান শেখাতে গিয়েছিলাম, তো আমার রবিবার গানের ক্লাস থাকে। তো এই রবিবার আমি গানের ক্লাসটা একটু বেলা করে করিয়েছিলাম, মানে ওই 11টার পর থেকে। তো সেই জন্যে আমি আজকে রান্না করতে পারিনি, কারণ অন্যান্য রবিবার আমার ক্লাস থাকে 8:30, 9টা এরকম, তো রান্নার টাইমটা আমি ফ্রি হয়ে যাই, কিন্তু আজকে গানের ক্লাস থাকায় তো আজকে রান্নাটা মা করছে। তো দুপুরের পর থেকে আমি আর ভিডিও করার সময় পাইনি এই ওই কাজে, কারণ বিকেলের দিকে নাচের ক্লাস থাকে। আজকে সেরকম কোনো ভিডিও করা হয়নি নাচের ক্লাসের, তোমাদেরকে একদিন নাচের ক্লাসেরও ভিডিও করে দেখাবো। মনুকে বলছি চুলটা বেঁধে দে, কারণ আমি রাত্রের দিকে একটু চুল বেঁধে শুই, চুলটা যাতে ঠিক থাকে। আজকের ব্লগে শুধুমাত্র তোমাদের সাথে রান্নাগুলো শেয়ার করেছি, আর সেরকম বিশেষ কিছু blog আমি করিনি। তো ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হবে আর নতুন একটা ব্লগে।